আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোনাগাজী পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, অনল বর্ষী বক্তা জনাব মঞ্জুর হোসেন বাবর ভাইকে। বক্তব্য রাখবেন জনাব মঞ্জুর হোসেন বাবর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত 6 নম্বর চরসান্দিয়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষক দল আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, কৃষক কুলকে যার নেতৃত্বে সংগঠিত করার দায়িত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান দিয়েছেন, সেই কৃষিবিদ হাসান জাফিন তুহিন এবং মঞ্চে উপবিষ্ট কৃষক দলের বিভিন্ন স্তরের ফেনী জেলা, চট্টগ্রাম বিভাগ, জাতীয়, স্থানীয় অত্র ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আমি জিয়া পরিবার তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোনাগাজী পৌরসভা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সাথে সাথে আমি আরেকটি অভিনন্দন জানাবো এই কৃষক সমাজকে সংগঠিত করার জন্য ফেনী জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক ও আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এবং সহযোদ্ধা ছোট ভাই শামসুদ্দিন খোকনকে, কারণ তার নেতৃত্বে বিগত দিন থেকে আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের বৃহত্তর সংগঠন কৃষক সংগঠনকে ফেনী জেলাতে একটি বিশাল সংগঠনে যার নেতৃত্বে রূপান্তরিত করছে, তাকে আমি আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি প্রিয় জাতীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আগামী দিনে এই আমাদের শামসুদ্দিন খোকন সহ অন্যান্য সকল নেতৃবৃন্দকে জাতীয় কৃষক দল কমিটিতে যেন স্থান করে দেওয়া হয় ভাইরা।
আমি বলবো, আমার নেতা প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষক সমাজকে ভালোবেসে কৃষকদের রূপকে ধারণ করে বাংলাদেশকে কৃষি নির্ভর একটি দেশকে স্বনির্ভরতা অর্জন করার জন্য তার নেতৃত্বে যে কটি বছর এই দেশকে শাসন করেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কৃষক মেহনতি মানুষকে সকল প্রকারের সহযোগিতা দিয়েছিলেন। কারণ কৃষকেরাই হলো এই দেশের প্রাণ, কৃষকেরা হলো একটা দেশের প্রধান স্বনির্ভরতার লক্ষ্য, প্রধান উদ্দেশ্য। অতএব ভাইরা, আমি বলবো, এই কৃষক সমাজকে বিএনপি সহ তার সকল অঙ্গ সংগঠন সম্মিলিতভাবে আমরা যেন সহযোগিতা করি। কারণ কৃষক সমাজ যদি এই দেশে খাদ্য উৎপাদন যদি দ্বিগুণ না করে, তাহলে আমাদের দেশের সর্বক্ষেত্রের সর্বশ্রেণীর লোক না খেয়ে মরে যেতে হবে ভাইরা। আমি আরো একটি কথা বলবো, আপনারা ইতিমধ্যে অনেক বক্তার থেকে শুনেছেন, বিগত 5ই আগস্টের পর থেকে, 5ই আগস্টের আগে তো এই দেশে বিগত 17টি বছর ফ্যাসিস্ট, অগণতান্ত্রিক, খুন, গুম, অপহরণকারীদের হোতা হাসিনা সরকারের নেতৃত্বে জাতীয়তাবাদী দেশপ্রেমিক সকল ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি চালিয়ে মানুষের মুখকে বন্ধ রাখা হয়েছিল, কিন্তু 5ই আগস্টের পরে ছাত্র জনতার সফল গণবিপ্লবের মধ্যে দিয়ে এই দেশ থেকে হাসিনা বিতাড়িত হয়ে পার্শ্ববর্তী দেশে আত্মগোপন করে। ভাইরা, আমি শুধু একটি কথাই বলবো, ওই 5ই আগস্টের পর থেকে বিগত দিনে আরো কিছু কুচক্রী মহল আমাদের দল তথা বিএনপির ছোটখাটো দুর্বলতাকে সুযোগ করে সারা বাংলার ঘরে ঘরে নিচ্ছেদ্য নিরাপত্তার মধ্য দিয়ে তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা জানেন, এই দেশের 90% লোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আপনারা কি জানেন, আমরা এখনো বেঁচে রয়েছি এই দেশ থেকে, এই দেশে পতাকা তলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাব। আমরা আমাদের সকল নেতা কর্মীদেরকে বলবো, 100% সততা, নিষ্ঠা, ভালোবাসা ও সবার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। যত বাধা আসবে আমরা প্রতিরোধ করব গণতান্ত্রিকভাবে। এই আশা পুনর্ব্যক্ত করে আগামী দিনে আপনাদেরকে সফলতার সহিত দলের কাজ চালিয়ে যাবেন। আমরা বিএনপি নেতৃবৃন্দ আপনাদের সাথে আছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো। খোদা হাফেজ।